মাত্র ষোলো বছর বয়স, এক ওয়াক্ত নামাজ পড়ো না। হ্যাঁ, খুব বেশি গাদ্দারি করতেছো আব্বা, বাড়াবাড়িটা কিন্তু বেশি হয়ে গেছে। তোমার মতো এত কম বয়সী মানুষের বাচ্চা এত বড় বেয়াদব হবার কথা না আব্বা। মুসলমানের ঘরে জন্ম নিয়ে, তোমার বাবা মুসলমান, মা মুসলমান, তোমার সৃষ্টিকর্তা আল্লাহ, তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কিতাব কোরআন, তোমার ধর্ম ইসলাম, অথচ এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না। সারা রাত নারীর ছবি দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, মোবাইলের নর্তকী দেখো, খুব বেশি বাড়াবাড়ি হয়ে গেছে এটা। এত কম বয়সে মুসলমানের সন্তান কোন যুগে এত বড় গাদ্দার ছিল। আমার এটা খুব বেশি ভয়ের বিষয় ভাই, আমি বেশি টেনশন করি এটা। এত কম বয়সে, ইতিপূর্বেও তো পৃথিবীতে মুসলমান ছিল, মুসলমানের শিশু সব যুগেই তো ছিল ভাই। জমিনে যখন যতক্ষণ মানুষের অস্তিত্ব আছে ততক্ষণ তিন স্তরে আছে। সুম্মা ইউখরিজুকুম তিফলান সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম সুম্মা লিতাকুনু শুয়ুখা। আল্লাহ বলেন, আমি তো মায়ের পেট থেকে শিশু বের করে এনেছি, আমি তো ধীরে ধীরে পূর্ণ শক্তি দিয়ে যৌবনে পৌঁছাইছি, আমি আল্লাহই তো আবার বৃদ্ধ বানাচ্ছি। তাহলে পৃথিবী যতক্ষণ আছে, অতএব এখানে বাচ্চাও আছে, এখানে যুবকও আছে, এখানে বৃদ্ধও আছে। আছে কিনা বলেন? এখানে বিচিত্র বয়সী আছে না? এখানে ছয় বছরের বাচ্চাও আছে, ষাট বছরের বুড়াও আছে, এখানে বিশ বছরের যুবকও আছে, পঞ্চাশ বছরের বয়স্ক লোকও আছে। আছে কিনা বলেন? তাহলে পৃথিবীতে তো ইতিপূর্বেও বাবা সাড়ে চোদ্দশো বছর ধরেই তো শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ মুসলমান তো ছিল বাপ। কিন্তু এইভাবে লাগাতার মহল্লাকে মহল্লা, ঘরকে ঘর, গ্রামকে গ্রাম, এইভাবে বেনামাজি, এইভাবে লাইন ধরে যুবক তোমরা চুলের ফ্যাশন করতেছ, নারীর ছবি দেখতেছ, মোবাইলের আড্ডা দিতেছ, উলঙ্গ ছবি দেখে রাত পার করে দিচ্ছ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছ না। আহা, খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন একদিনও ফজরের নামাজ পড়ছ না। মুসলমান কোন যুগে এত নিকৃষ্ট জানোয়ার মুসলমান ছিল না বাপ। ইসলামের ইতিহাস এমন ছিল না রে বাপ। এই পৃথিবীতে যুগ যুগ ধরে এই সাড়ে চোদ্দশো বছরের, এই দেড় হাজার বছরে এখন এসে আমরা বড় বেশি দুর্বল হয়ে গেছি।
আজকে ইহুদিরাও আমাদেরকে চোখ রাঙায়, খ্রিস্টানরাও চোখ রাঙায়, হিন্দু উগ্র সন্ত্রাসী ইসকনের গুন্ডারাও আমাদেরকে চোখ রাঙায়। আমাদের নারীর ইজ্জত ভুলণ্ঠিত, আমাদের বোনের সম্ভ্রম ভুলণ্ঠিত, আমাদের ইমামের নিরাপত্তা নাই, আমাদের তেরো বছরের মুসলিম কন্যার নিরাপত্তা নাই। কি করছো বাপ তোমরা? কি করছো বাপ? বলো না আব্বা। আজকের সারাদিনে যারা মুসলমানের বাচ্চা হয়ে এক ওয়াক্ত নামাজ পড়লা না, একটা সেজদা দিলা না, মানুষের বাচ্চা এত বড় নিকৃষ্ট হয় কেমনে বাপ? তোর মা মুসলমান না? তোর বাবা মুসলমান? তোকে এক মা দুই বছর দুধ পান করায় নাই? তোর সেই মা তোকে ছোটবেলায় কত লক্ষবার আল্লাহর নাম শোনায় নাই? অতএব বাপ, আমি ব্যক্তিগতভাবে একজন ফেরিওয়ালা, যে আখেরাত ফেরি করি, একটু অস্থিরতা বোধ করি, বেচাইনি বোধ করি বেশি। এটা খুব চিন্তার বিষয়। একটি সমাজের মধ্যে যদি প্রজন্মের যুব সমাজ যদি চরিত্রহীনতায় বেশি ডুবে যায়, প্রিয় ভাই মনে রাখো, এটা কিতাবের স্পষ্ট বক্তব্য। আমার এখানে আমার উপযুক্ত আলেমে দ্বীন আছে। একটি সমাজের মধ্যে যদি অসভ্যতা, নারী কেন্দ্রিক গুনাহ যদি বেড়ে যায়, সবচেয়ে বড় ক্ষতি হলো, আল্লাহ তাআলা বলছে, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা পছন্দ করে, ইচ্ছে করে ইমানদার মুসলিম সমাজে অশ্লীলতা ছড়িয়ে দিতে, আমি ওয়াদা দিচ্ছি, আমি তাদেরকে দুনিয়াতে আখেরাতে, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, উভয় জায়গাতেই আযাবুন আলীম, বড় বেশি কঠিন শাস্তি দেব, বড় মর্মান্তিক আযাব দেব। আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ বলেন, আমি জানি কাকে কি শাস্তি দেব, তোমরা জানো না। এটা তাফসীরের মধ্যে আছে দোস্ত। কোন সমাজে, কোন দেশে, কোন অঞ্চলে, কোন জনগোষ্ঠীতে যদি জিনা, ব্যভিচার, নারীর সাথে প্রেম, হারাম সম্পর্ক, ভালোবাসা, এই হাত ধরাধরি, এই ছোঁয়াছুঁয়ি, এই বাজারে, পার্কে, রেস্তোরাঁয় এই বেহায়াপনা, বেলেল্লাপনা, একদিন এই সমাজের মধ্যে অসংখ্য হারাম রোগ ব্যাধি তো ছড়াবেই। সবচেয়ে বড় বিষয় হলো মানুষের ঘরের বংশের পবিত্রতা, বংশের নিরাপত্তা ছিন্ন ভিন্ন হয়েছে। শেষ পর্যন্ত তুমি যাকে বিয়ে করছো সে কি পবিত্র নারী বিয়ে করছো কিনা, শেষ পর্যন্ত তুমি যেই মেয়েকে লালন করেছ তার ইজ্জত হেফাজত থাকবে কিনা, তোমার বোনের সতীত্ব থাকবে কিনা, তোমার আশপাশের ঘর নারীর সম্ভ্রম থাকবে কিনা, এটা অনিশ্চিত হয়ে যায় যদি কোনো সমাজে, এই যে ডাইরেক্ট কিতাবে লিখছে, সরাসরি বংশ অরক্ষিত হয়ে যায়, বংশের পবিত্রতা থাকে না। আমি অনুরোধ করছি, একটা ছেলে হইলেও মনে রাখ, আমি ভোট চাইতে আসি নাই যে সবার ভোট আমার দরকার, না না দোস্ত, আমি কোনো প্রার্থী না, আমার কোনো মার্কা নাই। আমি কোনো এক আল্লাহর বান্দার কলিজায় এই কথা মনে করাইতে আসছি, গুনাহ দুনিয়াও কষ্ট দিবে, গুনাহ আখেরাতেও কষ্ট দিবে, গুনাহ এই সমাজ তছনছ করে ফেলবে। আল্লাহর নাফরমানি, এই মদ জুয়া, এই জেনা, এই ব্যভিচার। নবীজির হাদিস শুনেন, আল্লাহর নবী বলছে, ওমান শারিবাল খামরা তারাকা সালাহ ওয়া ওয়াকা আলা আম্মাতিহি ওয়া খালাতিহি। দারুল উলুম দেওবন্দের একজন স্বনামধন্য মুহাদ্দিস হযরত মাওলানা আমিন পালনপুরি দামাত বারাকাতুহুম হযরতের কিতাব থেকে আমি পড়ছি। নবীজি বলছেন, কেউ যখন নেশা করে, মদ খায়, নেশা করে, গাঁজা খায়, এই মদখোর, নেশাখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ইয়াবাখোর, ডাইলখোর, এই হারামখোর, নবী বলছে তার এক নম্বর লানত হইল তার সবগুলো নামাজ ছুটে যায়, ও আর নামাজের কোনো ধার ধারে না। আচ্ছা, এটা তো একটা বিষয়। সবচেয়ে ভয়ঙ্কর কথা হইল দোস্ত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কেউ যখন নেশা করে ধীরে ধীরে সে, এটা বলতেও আমার কষ্ট হয়, গা কাঁপ দিয়া ওঠে। নবীজি বলছেন সে তখন আপন চাচি, মামি, ফুফি, খালা, চাচাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন, এমন নিকটাত্মীয়ের সাথে জিনা এবং ব্যভিচার করতে উদ্যত হয়। বুঝছেন হিসাব? ওয়া ওয়াকাআ আলা আম্মাতিহি ওয়া খালাতিহি। ফ্যামিলি আর নিরাপদ থাকে না, স্বজন আর নিরাপদ থাকে না। এজন্য ভাইয়া, নিজেদের আগামী দিনে আমি অনুরোধ করছি, তোমরা যাদের বয়স চোদ্দ, ষোলো, বিশ, আঠারো, তোমাদের আগামী দিনের বেঁচে থাকার জন্য, আগামী দিনে তোমাদের নিজেরা ইজ্জতের সাথে নিজ পরিবার টিকিয়ে রাখার জন্য তুমি ভালো হও, তুমি চরিত্রবান হও।
নয়তো তোমার গুনাহ তোমার ঘর জ্বালায় দিবে, তোমার গুনাহ তোমার স্ত্রীরে শেষ করে দিবে, তোমার গুনাহ তোমার সন্তানদেরকে তছনছ করে দিবে, তোমার গুনাহ তোমার বাড়ি শেষ করে দিবে, বাড়ি শেষ করে দিবে। ওই দিন আমাদের কুমিল্লার একজন প্রখ্যাত আলেম, আলহামদুলিল্লাহ ওয়াইজ, কুমিল্লার গর্ব আল্লামা মুফতি আমজাদ হোসাইন সাহেব, স্বামী বিদেশ, বাড়িঘর বিল্ডিং দালান আছে, একটু শরীর ফিটফাট ভালো চলতেছি, খাইতেছি ঘুমাইতেছি, এর দ্বারা কেউ ভাবার সুযোগ নাই যে আমার আল্লাহ আমার উপরে অনেক দয়া করছে, খুশি, আমার উপরে রাজি, নাহলে আমার এত ভালো ভালো খাবায় কা। ওই ওই দেখেন ওই অসভ্য মোবাইল ধরে রাখছে আবার, দেখছেন? কিছু গাদ্দার এমনই, মানে নিষেধ করবেন সে শুনবে না, কারণ জীবনটাই তার মোবাইলের সাথে গাঁথা। সে পৃথিবীতে আসছেই মোবাইল টিপতে, তার রাত ভোর হয় মোবাইলে, তার ঘুম ভাঙে মোবাইল। অগণিত ছেলে জীবনের শেষ আমল, নবীজি বলছে ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, মানুষের শেষ আমলের ভিত্তিতে আখেরাত। শেষ সর্বশেষ ঘুমের আগে শেষ আমলটা হইল মোবাইলটা শেষ দেখা এটা থুইছে লগে, এটা চাইতে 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 মনের অজান্তে কখন যেন ঘুম চলে আসছে। আবার ঘুম থেকে উঠে সর্বপ্রথম বালিশের লগে আতাইয়া হাত দিয়া চাইছে কি আছে কিনা। তাইলে ঘুমাইতে ঘুমাইতে মোবাইল, জাগতে জাগতে কি, হায় যুবক, এ কেমন রাত শেষ হইল, এ কেমন দিন শুরু হইল, এ কেমন দিন শুরু। মোমেনের রাত শেষ হওয়ার কথা সেজদায়, মোমেনের দিন শুরু হওয়ার কথা সেজদায়। মোমেনের রাত শেষ হবে, মোমেন ঘুম যাবে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। মোমেন ঘুম থেকে জেগে বলবে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুমাইতেও বলবে মালিক আপনার নাম, ঘুম থেকে জেগেই বলবে মালিক আপনার নাম। কথা তো ছিল। তো চলেন, আমি এই কথাটা বুঝাইতে চাচ্ছি যে মূলত এখানে আমি কোরআনুল কারীমের আঠারো নম্বর পারা তেইশ নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে মুমিনুন, এই সূরার ছয়টি আয়াত, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, এই ছয়টি আয়াত ছোট ছোট তেলাওয়াত করেছি। খুব লম্বা তাফসির করার উদ্দেশ্যে না, সংক্ষেপে এই ছয়টা আয়াত থেকে আমি সামান্য একটু কথা আরজ করতে চাই, আর অল্প একটু সময় আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। আসলে আমার ওয়াজের টাইম এখানে চলে গেছে অনেক আগে, আমি আসছি দেরিতে, এটা আমারই দুর্ভাগ্য। তো এখানে এই ছয়টা আয়াত বুঝবার আগে আগের দুইটা আয়াত মানে পঞ্চান্ন ছাপ্পান্ন, এই দুইটা আয়াত একটা কথা আল্লাহ বলছে, এটা বলে পরের কথাগুলো আল্লাহ পেশ করছে বুঝাইবার জন্য। আল্লাহ তাআলা বলেন, এই আগের দুইটা আয়াত শোনেন, মানে পঞ্চান্ন ছাপ্পান্ন শুনতে হবে বুঝার জন্য, যেটা বলেছি এখন। আল্লাহ বলেন, আয়াহসাবুনা আন্নামা নুমিদ্দুহুম বিহি মিন মালিন ওয়া বানিন নুসারিউ লাহুম ফিল খায়রাত বাল লা ইয়াশউরুন। আল্লাহ তাআলা বলেন, এই মানুষগুলো কি এই ভাবতেছে যে আমি যে তাদেরকে দুনিয়াতে সম্পদ এবং সন্তানাদি দিছি, টাকা পয়সা অর্থবিত্ত জি ফুত নায়নাতকুর দিছি, এগুলা লইয়া খাইতেছে পড়তেছে, এগুলো লইয়াই তৃপ্ত হয়ে আছে, আর এই কথা মনে করে ভাবতেছে যে নুসারিউ লাহুম ফিল খায়রাত, আমি আল্লাহ তাদের প্রতি কল্যাণের দিকে তাদেরকে আগায়া দিছি। তাফসীরের মধ্যে লিখছে আমি তাদের প্রতি সন্তুষ্ট হয়ে আছি। তারা কি এই মনে করতেছে এই কারণে যে আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট, আল্লাহর দয়ায় আল্লাহর রহমতে দশজনের দোয়ায় আল্লাহর রহমতে খাইয়া পইরা ঘরে দালানে বিল্ডিংয়ে সোফায় ফার্নিচারে দেশে বিদেশে মিল্লা ফেলে মালটায় চায়ে বনে বিরিয়ে আল্লাহর রহমতে হুজুর দোয়া করেন, খাস কইরা আমনগো দোয়ায় আমরা ভালো আছি আমি। তাহলে খাস কইরা আর কি দোয়া করতাম? আগের চাইতে যাতে বিড়ির পরিমাণ বাড়ে, আগের চাইতে যাতে বন, আগে তো বন খাইতেন একটা, খাস দোয়া করি বন যাতে এক বসায় খাইতেন পারেন দশটা। দোয়া বাড়াইয়া করতে না, খাস দোয়া করলে তো উনি বনের পরিমাণ বাড়বে। আবার খাস দোয়া, আল্লাহ উনি খুশি, খুব খুব তৃপ্ত। উনি ভাবতেছেন আল্লাহ আমারে অনেক দিছে, আল্লাহ আমার উপরে খুব খুশি, নাইলে অল্প দিনে আল্লাহর রহমতে তিনতলা বিল্ডিং এর কাম শেষ করে লাইছি। তারা তেরো ফুতে আল্লাহর রহমতে মাসে মাসে টাকা পাঠাইতেছে। আ এ আল্লাহ বলেন, মানুষগুলো ভেবেছে আমি যে তাদেরকে কিছু সম্পদ আর সন্তানাদি জিফুত নায়নাত করে দিছি, এই কারণে আমি তাদের উপরে কল্যাণ করছি, সন্তুষ্ট হয়ে গেছি। বাল্লা ইয়াশউরুন, আল্লাহ বলে না, বরং তারা বুঝে নাই।
তারা বুঝে নাই, তারা বুঝে নাই, তারা বুঝে নাই যে সম্পদের মধ্যে আমার সন্তুষ্টি নয়। বাড়ি গাড়ি দুনিয়াবি এই সন্তানাদি দুনিয়ার এই যা কিছু দিলাম, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা সন্তুষ্টির কারণে খুশি হয়ে স্ত্রী পুত্র জি ফুত নাতি নাতনি বাড়ি গাড়ি দালান বিল্ডিং বাড়ায় দিছি, এটা যারা ভেবেছ তোমরা ভুল করেছ, তোমরা বুঝো নাই বান্দা, এটা মূলত আমার সন্তুষ্টির জন্য, এটা আমার এমনিতে ইচ্ছা। যদি সন্তুষ্টি হইতো তা আমি আল্লাহ তো তোমার চোখেই তুমি দেখো, কাফের মুশরিক বেঈমানকে তো এই বিষয়গুলো দুনিয়াতে আমি তোমাদের চাইতে বেশি দিয়ে রাখছি। অর্থ বিত্ত সন্তান ক্ষমতা প্রভাব প্রতিপত্তি দুনিয়াবি এগুলো বেঈমানদের বেশি না? কথা বলেন না কেন, বেশি কিনা বলে? আমার দেশের যদি আমরা এখানে এইখানে যদি এখানে আমরা যারা দাঁড়িয়ে বসে আছি, আমরা যদি প্রত্যেকেই একটা একটা তিরিশ তালা করে বিল্ডিং করি, মনে করেন এই আমাগো তিরিশ তালার বিল্ডিং এর কাজ যেদিন শেষ হবে সেদিন শুনবেন ইউরোপের মানুষ দুইশো নম্বর তালার ছাদ ঢালাই দিতেছে। আমনে ওদের পোস্তে আবারও চেষ্টা কইরা আরো একশো সত্তর তালা পিছিয়ে নেমে গেছে। বুঝেন নাই কথাটা? আমরা যদি মনে করি আমি একশো কোটি টাকার অস্ত্র কিনছি, তো শুনবেন ইসরায়েল চার হাজার কোটি টাকার অস্ত্র কিনছে। তাইলে দুনিয়াবি ক্ষমতা, অর্থ, সম্পদ, প্রভাব, প্রতিপত্তি, আল্লাহ বলেন এটা আমার সন্তুষ্টির চিহ্ন নয় বান্দা, নাহলে তা করে বেশি দিতাম না, তোমা করে দিতাম, তোমাদেরকে দিতাম তাহলে বেশি।